হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? TVS XL100 travel Bangladesh. তো কয়দিন যাবৎ প্রচন্ড গরম, প্রচন্ড রোদের তাপ। তো ভাবলাম আজকে অনেকদিন ধরে ব্লগ ভিডিও করা হয় না, তো যে কারণে আপনার ভাবছি একটা ভিডিও করেই ফেলি। তো বাস্তব কথা হচ্ছে রোদ্রের তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস। তো এই রোদ্রে আপনার প্রচন্ড শরীর ঘামে বা প্রচন্ড পানি খেতে হয়। তো মনে হয় 1:30 2টা 3টার মতো বাজে। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, উমা ওরা দেখি স্কেটিং করছে। বাহ, একে একে তিনজন স্কেটিং করছে, খুব সুন্দর তো ওরা স্কেটিং করছে। তো আমি ওই ভিডিওটা ফার্স্টে ছিল, তো আমি রাস্তা দিয়ে যাওয়ার পথে কিন্তু ওদের সাথে আসলে দেখা হয়। অনেকগুলা skating vedio আমি ওদের দিয়েছি। প্রথম আসলে নাইমের সাথে বা নাইমের যে আরো দুইজন সহপাঠী আছে ওদের সাথে আমার এভাবে পরিচয় হয়, দেখা হয় ফার্স্টে। তো আমি ধীরে ধীরে যাচ্ছিলাম ওদের পেছন পেছন, তখন ওদের সাথে আমার কোনো কথা হয় নাই। তো আপনারা ওদের ভিডিও দেখেছেন, আমি অনেকগুলা ভিডিও ওদের দিয়েছি। তো ফার্স্টে কিন্তু ওদের সাথে আমার কথা হয় নাই। তো এভাবেই কিন্তু ওরা এই প্রচন্ড রোদে আর ট্রাভেল করে যাচ্ছে বা স্কেটিং করে যাচ্ছে আর কি। তো স্কেটিং করার সময় দেখছি এক একজন ঘেমে গেছে, তো এতটাই ঘেমেছে এটা বলার বাহিরে প্রায়। তো এই রোদ্রে এভাবেই স্কেটিং করা এত গরমের মধ্যে, তো ভাবলাম যে ওদের সাথে আমার একটু কথা বলার দরকার। তো এই জন্যই আসলে ওদের সাথে একটু কথা বলা মনে করেছিলাম, তাই কথা বলে নিলাম। তো ওরা মোটামুটি ভালোই পারে স্কেটিং করতে বা ভালোই চালাচ্ছে, আপনারা দেখুন। তো এটা শিখতে হয়তো একটু সময় লাগতে পারে। আরেকদিকে হচ্ছে যে আপনার আমার TVS XL100, তো আমার পাগলা ঘোড়া নিয়ে আমি ওদের পিছন পিছনে আসলে যাওয়ার জন্য চেষ্টা করছিলাম। তো আমার কিন্তু অনেক ভালো লাগছে দেখে যে ওরা এভাবে সুন্দর করে স্কেটিং করছে। তো এক পর্যায়ে ওদের সাথে পরিচয় হয়, কথা হয়।
আচ্ছা, ওদের দেখে আমার অনেক ভালো লাগছে বিধায় আমি ওদের সাথে নিজে থেকে কথা বলেছি। তো আমার গতি কিন্তু ছিল TVS XL100 এর 10, 15 বা 20-এর মতো এরকম। ওদেরকে ভিডিও করার উদ্দেশ্যেই কিন্তু ওদের পেছন পেছন যাওয়া। তো ওরা কতটুকু পর্যন্ত যায় আমি এই মুহূর্তে বলতে পারছি না। তো যেখানে ওরা থামবে এখানে আমি ওদের সাথে আসলে কথা বলে নিব, ওদের পরিচয় নিব, বা ওদের ভিডিও কয়েকটা ভিডিও আপনারা দেখেছেন তো ওরা কিভাবে স্কেটিং করছে বা নাইম হচ্ছে কিন্তু আগেই চলে গেছে। ওই দেখুন ও কিন্তু হারে বেচারা অনেক ব্যথা পাইছে, পড়ে গেছে রোদের মধ্যে। তো এটা কোনো বিষয় না, ও আসলে ব্যথা পাইছে কিন্তু তেমন একটা পায় নাই। তো আবার উঠে কিন্তু আবার স্কেটিং করা শুরু করছে। তো এখানে মনে হয় ওরা ব্রেক দিবে, তো আমিও ওদের সাথে এখানে থেমে যাব। আর ওদের আর ভিডিও দেখছেন, ও হচ্ছে নাইম, ওর সাথে আগেই পরিচয় হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ আল্লাহ।